রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে প্রেসিডেন্সি জেল থেকে এই মুহূর্তে SSKM হসপিটালে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। শারীরিক অসুস্থতার জন্য তিনি হসপিটালে চিকিৎসাধীন। এই মুহূর্তে জ্যোতিপ্রিয় মল্লিকের চিকিৎসা চলছে, আর তার মধ্যেই জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে হুলস্থুল SSKM। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জানালার সামনে খিলখিলিয়ে হাসি বালুর, ডাকতেই সরে গেলেন টুক করে। বালুর অসুস্থতার পর্দা ফাঁস। শারীরিক অসুস্থতা নিয়ে এখনও SSKM ভর্তি রয়েছেন রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তাঁর মাথা ঘোরার সমস্যাই মূলত ভাবাচ্ছে চিকিৎসকদের। তবে রাজ্যের মন্ত্রীকে আপাত দৃষ্টিতে বেশ চনমনেই দেখালো। হাসপাতালের জানালার সামনে হাসি মুখে দাঁড়িয়েছিলেন তিনি, যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখি নিজেকে আড়াল করলেন বালু। নিত্যদিনের মতোই SSKM তখন রোগীদের ভিড়, নিচে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন রোগীরা। ওদিকে নিজের কেবিনের জানালায় তখনও দাঁড়িয়ে বালু, পরনে হাসপাতালে দেওয়া নীল রঙের পোশাক। নিচে আগত রোগী বা রোগীর পরিজনদের একাংশের চোখ তখন উপরে চলে গেছে। কেউ ধীরে ধীরে বলাবলি করছেন, ওই দেখো জ্যোতিপ্রিয় মল্লিক। সেই মুহূর্তে সংবাদ মাধ্যম TV9 বাংলার ক্যামেরাও ঘুরল বালুর দিকে। নিচে থেকে বালুদা বালুদা কেমন আছেন বলে ডাকতেই তাকালেন মন্ত্রী, কিন্তু কোনো কথা বললেন না। ডাক দেয়া মাত্রই জানালা থেকে নিজেকে আড়াল করলেন তিনি, টেনে দিলেন কাঁচ। SSKM আগত এক রোগীর পরিবার বলছেন, ওই জ্যোতিপ্রিয় মল্লিক ছিলেন, যেই ওনাকে ডাকা হলো উনি সরে গেলেন, আমরা দেখলাম তো। হাসপাতালে আগত আরেক মহিলা বললেন, ওই তো আপনারা ডাকলেন, তার আগে অবধি তো উনি জানালার কাছেই ছিলেন, টুক করে সরে গেলেন। এদিকে জ্যোতিপ্রিয় মল্লিকের মাথা ঘোরার কারণ জানতে head up tilt table test পরীক্ষার পরামর্শ দিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। সূত্রের খবর, এই পরীক্ষা SSKM তো বটেই, রাজ্যের কোনো সরকারি হাসপাতালে করার সুযোগ নেই। সেই কারণে এই পরীক্ষার জন্য শহরের 3 বেসরকারি হাসপাতালের মুখাপেক্ষী SSKM কর্তৃপক্ষ। আর SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে কিন্তু একেবারে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। জনস্বার্থ মামলা দায়ের হয়েছে, কারণ অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে SSKM কর্তৃপক্ষ। SSKM কর্তৃপক্ষ দিনের পর দিন অভিযুক্তদের রেখে দিয়ে তাদের ভুয়ো চিকিৎসা করাচ্ছে, আর নিত্যদিনের চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে অন্যান্য রোগীদের। অন্যান্য রোগীরা চিকিৎসা পরিষেবা থেকে ব্যাহত হচ্ছেন, তারা চিকিৎসা পাচ্ছেন না, এমনকি মারাও যাচ্ছেন অনেক রোগী। এরই প্রতিবাদে এবার SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এই মামলাটি উঠতে চলেছে বড়দিনের হাইকোর্টের ছুটির পর। আর সেই মামলায় কী নির্দেশ দেয় বিচারপতি, SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে কী নির্দেশ আসে হাইকোর্ট থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।